আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবুল হাশেম টিপু। অনলাইনে চাকুরি প্রতারণা প্রতারণা যেন থামছে না। সারা দেশব্যাপী এই প্রতারণা শুরু হয়েছে বহু দিন ধরে। ঢাকায় বেশ কিছু চাকুরি দেওয়ার ভুয়া প্রতিষ্ঠান গড়ে উঠেছে এক শ্রেণীর ব্যবসায়ী চক্রের মাধ্যমে। এই ব্যবসায়ী চক্র মানে অসাধু ব্যবসায়ী চক্র অসৎ কর্ম কর্মগুলো করে যাচ্ছে। এই অসাধু ব্যবসায়ী চক্র সংঘবদ্ধভাবে প্রতারণার কাজ করে যাচ্ছে চাকুরি দেওয়ার নামে। চাকুরি প্রত্যাশীরা প্রতারিত হচ্ছে প্রতিনিয়ত। ভুয়া প্রতিষ্ঠান চাকুরি দেওয়ার নাম করে বিভিন্ন অজুহাতে চাকুরি প্রার্থীদের নিকট হতে টাকা অগ্রিম আদায় করছে, তারপর শুরু হয় প্রতারণা। বাংলাদেশে লক্ষ কোটি বেকার যুবক, তরুণ তরুণী রয়েছে চাকুরির অপেক্ষায়। এদের মধ্যে শিক্ষিত তরুণ সমাজও রয়েছে। তাদেরকে শিক্ষিত বেকার বলে অভিহিত করা হয়, যা অত্যন্ত দুঃখজনক। তারা লেখাপড়া শেষ করে আর সহজে চাকুরি পায় না, বাবা মার সংসারে খরচ চালাতে পারে না, তাদের অসহায়ত্ব কুরে কুরে খাচ্ছে তাদের দিন দিন। সমাজে মুখ দেখাতে লজ্জাবোধ করে তারা, অথচ ভুয়া প্রতিষ্ঠানগুলো চাকরি দেওয়ার নামে প্রতারণা করেছিলে করে চলেছে তাদের সাথে। কিন্তু দুঃখজনক হলো, ঢাকায় কিছু অনলাইন ভিত্তিক ভুয়া চাকরি দেওয়ার প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তারা অনলাইনে বিভিন্ন পদে নিয়োগের জন্য বিজ্ঞাপন দেয়, চটকদার বিজ্ঞাপন দেয়, যেমন রিসেপশনে চাকরি, security guard, marketing officer, manager ইত্যাদি বিভিন্ন নামে ও পদে চাকরির লোভনীয় বিজ্ঞাপন প্রচার করে থাকে। শুধু অনলাইনে নয়, বিভিন্ন পত্র পত্রিকাও তারা বিজ্ঞাপন দেয় এই ভুয়া চাকরির নামে। এই মিথ্যে প্রতারণামূলক বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে এইসব ভুয়া প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে প্রতারিত হয় শত শত তরুণ তরুণীরা। কিন্তু ওইসব ভুয়া প্রতিষ্ঠানে যোগাযোগ করার পর বিভিন্ন অজুহাতে প্রথমেই কিছু টাকা হাতিয়ে নেয় ওই প্রতারক চক্র। তারপর ধাপে ধাপে টাকা পয়সা নেওয়া শুরু করে ওই প্রতারক চক্র। এসব ভুয়া প্রতিষ্ঠান ঢাকার উত্তরা সহ বিভিন্ন এলাকায় গড়ে উঠেছে। তাদের বিরুদ্ধে অবিলম্বে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে। বিভিন্ন ভুয়া পদের জন্য বিভিন্ন ব্যক্তির কাছে টাকা পয়সা নেওয়া হয়ে গেলে আর তারা চাকুরি পায় না। প্রতারণা চক্র প্রতারক চক্র তাদের মোবাইল ফোন একসময় বন্ধ করে দেয়, যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়, অফিসে এলে মারধরের জন্য অথবা জীবননাশের হুমকি দেয়। ফলে চাকুরি প্রত্যাশীরা আর টাকা পয়সা আদায় করতে পারে না ভয়ে। তারা একসময় বুঝতে পারে যে তারা প্রতারিত হয়েছে ওই ভুয়া প্রতিষ্ঠানের কাছে। অনেক সময় প্রতারক চক্র সুযোগ বুঝে অফিস এক জায়গা থেকে অন্যত্র স্থানান্তর করে, ঠিকানা বদল করে। অনেক ভুয়া প্রতিষ্ঠানে তরুণীদেরও চাকরি দেওয়ার নামে বিজ্ঞপ্তি দেয় তারা। ওইসব তরুণীরা চাকরি পাওয়ার বদলে প্রতারিত হয়। এমনও শোনা যায় তাদেরকে বিদেশে সুযোগ বুঝে এই প্রতারক চক্র পাচার করে দেয়। তা গণমাধ্যমের খবরে প্রকাশ্যে জানা গেছে। জানা যায় এসব অসাধু ব্যবসায়ী চক্রকে আইনের আওতায় নিয়ে আসতে হবে, তাদের বিচারের সম্মুখীন করতে হবে। পরিশেষে বলবো, আমি আহ্বান জানাবো প্রশাসনের প্রতি এইসব ভুয়া প্রতিষ্ঠানের অবৈধ কার্যকলাপ বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্যে, যাতে এদেশের লক্ষ লক্ষ বেকার যুবক, তরুণ তরুণী, শিক্ষিত অশিক্ষিত তরুণ সমাজের আর তরুণ সমাজকে আর ধোঁকা দিতে না পারে, প্রতারণা করতে না পারে। এটা ফৌজদারি অপরাধ, এদেশের এদের শাস্তি বিধান করা অতীব জরুরি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।